আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখতে দেখতে আবারও শীত চলে আসলো, আমিও শীতে নানুর বাসায় চলে আসলাম। কিন্তু এবার এসে ধান দেখতে পেলাম না খেতে, ধান সব কাটা হয়ে গেছে, বাড়িতে উঠানো হয়ে গেছে। কিন্তু এই সুন্দর প্রকৃতিটা দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে ধানের দেখার একটা মজা অন্যরকম এবং ধানের ফাঁকা ক্ষেত দেখার মজা অন্যরকম। এই যে আমার নানু বাড়ি, এটা আমার নানু বাড়ির সামনের সাইড ধানের ক্ষেতের। ওই পর্যন্ত আমার নানু বাড়ির ক্ষেত অনেক দূর। নানু বাড়ির ওই সাইডের গেট থেকে না যেয়ে আমি নানু বাড়ির এই সাইডের গেট থেকে যাব। নানু বাড়ি যেয়ে যে এত মজা হয়, ছোটোবেলায় অনেক মজা করতাম নানু বাড়ি যেয়ে। এসব জায়গায় সারাদিন থাকতাম আমরা, খুবই মজা করতাম। কিন্তু একটাই কথা, পুকুরে সাঁতার জানি না। আসলে আপনারা কে কে সাঁতার জানে না কমেন্ট করে বলবেন। এই যে আমার নানু বাড়ির দুইটা পুকুর একসাথে, দুটো এই সাইডে আরও একটা আছে, মোট তিনটে একটু ফাঁকা দিয়ে। এটা আমার বড় মামা যেখানে থাকে এই সাইডটা, এই সাইডে আমার বড় মামা থাকে। ঠান্ডা লাগছে অনেক এই শীতে, অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ে আমারও ঠান্ডা লেগে গেছে। গ্রামের বাড়ি আসলে এরকম। দেখেন কে কে দেখছেন কি দেখেন না, গ্রামের বাড়ির দেওয়াল থাকে না, এই সুবরির খোল দিয়ে, যেটা খোল বলে গ্রামের মানুষ, এই দিয়ে মানুষ দেওয়াল দেয়। দেখুন এই যে গ্রামের মানুষ তো অত বড় লোক না, আসলে এরা মধ্যবিত্ত ফ্যামিলি, কিন্তু এরা খুবই ভালো হয়। এই টিনের ঘরগুলো দেখতে যে আমার কত ভালো লাগে। সারাদিন চার দেওয়ালে বন্দি থাকি তো ভালো লাগে না। এই টিনের ঘরগুলো আমাকে মুগ্ধ করে। ছোটবেলায় থাকছি অনেক নানু বাড়ি। দেখেন কত সবজি চাষ করছে আমার মামি, লাউ শাক লাগিয়েছে। দেখেন আমাদের বড়ই গাছ এত বড়ই ধরছে যে গাছই শুয়ে পড়ছে। এই যে আমাদের মুরগির বাচ্চা। এখানে মূলো শাক, তারপরে হচ্ছে লাল শাক, তারপর লাউ শাক, এগুলো হচ্ছে আমার মামি লাগিয়েছে শীতের সবজি। বেগুনও আছে। কে কে এইসব সবজি খেতে পছন্দ করো কমেন্ট করবা।
এটা আমার মামি চাষ করছে, কিন্তু এই সাইডের ঘরটায় কেউ থাকে না। এই সাইডের ঘরটা এভাবেই ফেলানো থাকে, যার লোকজন থাকে না। এই আমি চলে আসলাম আমার নানু বাড়ির বড় উঠানে। গ্রামের মানুষ বলে উঠান, এই যে বড় উঠান নানু বাড়ির। এটা এই সাইড আমার মামিদের আর ওই সাইড আমার নানিদের। এখানে ধান শুকানো হয়। এই মানে মাঠ বলি আমি, কিন্তু এটাকে বলা হয় উঠান। এই আমাদের সবেদা গাছ, এই গাছে যে এত সবেদা হয় আর খেতে যে এত মিষ্টি, চিন্তা করতে পারবো না। এই দেখো আমার নানু বাড়ির বড় উঠান। বলছিলাম না ধান সব ঘরে নেওয়া হয়ে গেছে, সব কাটা হয়ে গেছে, উঠানো হয়ে গেছে, এখন সেদ্ধ করাটা বাকি। আমার নানু বাড়ি অনেক বড় জায়গা, অনেক বড়, শেষ করা যায় না। এখান থেকে যেতে গেলে অনেক দূর, রাস্তায় বের হতে গেলে অনেকটা হেঁটে বের হতে হবে, এই সোজা রাস্তা নিয়ে বের হতে হবে অনেক। আর দেখো কত গাছপালা, এখানে যে আসলে কত ভালো লাগে চিন্তা করতে পারবে না। মনে হয় কি কি সুন্দর একটা নিঃশ্বাস নিতে পারতেছি, এরকম যদি শহরে নিতে পারতাম। আসলে শহর আর গ্রামের মধ্যে এটাই পার্থক্য। এই দেখো আমার নানিদের ঘর। তোমরা ভেবো না যে ভাঙাচোরা ঘর, না, কিন্তু এটা আমাদের অনেক সুন্দর একটা ঘর। এখানে থাকতে যে আমি কি পছন্দ করি বলে বোঝাতে পারবো না। এই দেখো উঠান লিপা হয়ে গেছে ধান শুকানোর জন্য। তারপর ডোয়া, ডোয়া বলে যে ঘরের ডোয়া, সেটাও লিপা হয়ে গেছে। এই কারণে সাদা বস্তা দিয়ে, চালের বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে নিশিরে, ওটা নষ্ট হয়ে যায়, কিছু রোদ উঠলেই খুলে দেওয়া হবে। এই দেখো এখানটা আমাদের গরুর গোয়াল, গরুদের থাকার জায়গা। এই সাইডে আমাদের পিছনের পুকুর। এই রাস্তা থেকে বের হনো যায়, ওই সাইডে আরও একটা রাস্তা থেকে বের হনো যায়, ওই সাইডে আরও একটা গরুর গোয়াল। আমাদের অনেক গরু নানু বাসায়। গরুদের জন্য ঘাস, না নাড়া বলে এটাকে, নাড়া কাটা হয়েছে। আসলে খুবই ভালো লাগে গ্রামে আসলে। গ্রামকে অনেক মিস করি শহরে থাকলে। আর প্রত্যেক বছর এই শীতের সময় গ্রামে আসার জন্য অপেক্ষা করি, কখন শীত আসবে, কখন গ্রামে যাব। এই দেখো আমাদের রাস্তা, বিশাল বড় রাস্তা। এই রাস্তা হেঁটে যেতে 5 মিনিট সময় লাগবে।
তোমরা বলবা কমেন্ট করে কার কার গ্রামে ভালো লাগে। এই দেখো আমাদের গাব গাছে গাব ঝুলে আছে, এখন পাকিনি। এই গাব খেতে যে এত মজা চিন্তা করতে পারবা না তোমরা। আল্লাহ হাফেজ।